হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। অভয় হরলিক্স খাচ্ছে, আর এদিকে দিদা দেখো শাক কাটছে। তো কথায় বলে পুরনো চাল ভাতে বাড়ে, সত্যিই কিন্তু তাই। দিদাকে দেখে আমার তাই মনে হয়। উনি এখন সেরকম একটা কাজ করতে পারে না, হলো গিয়ে বুকে মেশিন বসানো রয়েছে, তারপর হলো গিয়ে সুগার, আর অনেকটাই বয়স হয়েছে, তারপরেও কি বলবো একটু মানে বসে থাকতে চায় না। হ্যাঁ, মেন কাজগুলো হয়তো পারে না, তবে অনেকটাই হেল্প করে, যেমন কেটে কুটে দেওয়ার ব্যাপারে, এরকম আরও অনেক কিছু। পুজো দেওয়ার আগে বাসনগুলো মেজে রাখে। সত্যি বলছি, এরকম একজন থাকলে না তাকে মাথায় করে রাখা যায়। আর সত্যি এরকম থাকলে প্রচুর হেল্পও হয়। সে হয়তো একটু তার খাওয়া দাওয়াতে শুধু একটু সমস্যা হলো কি, যেহেতু সুগার রয়েছে, তো সেক্ষেত্রে আলুটা খেতে পারে না আর কচু জাতীয় কিছু খায় না। তো ঠিক আছে, নো প্রবলেম, কিন্তু মানে উপকারটা অনেকটা বেশি হয় জানো তো, মানে ভালো লাগে। জানি ছোটো ছোটো কাজগুলো আমরা যে কোনো মানে তুড়ি মেরে করে দিতে পারি, কিন্তু করাটা বড় কথা নয়। কথা হয়েছে এইটুকু ছোটো ছোটো কাজগুলো কিন্তু আমাদের অনেকটা সময় এগিয়ে দেয়।
তো আর আমি তো বাচ্চা নিয়ে কতটাই নাজেহাল অবস্থা দেখেই বুঝতে পারো তোমরা, ভিডিওটাও এখন ঠিকঠাক দিতে পারি না। তো তার মধ্যে দিদা আসাতে না অনেকটাই হেল্প হচ্ছে। তো যাই হোক আর কি বলবো। আর এখানে কালকে কতগুলো ফল এনে রেখেছে, তো ফলগুলো ঢাল ঢেলে রাখা হয়নি, এখন ঢেলে রাখলাম আর একটা আমি খাচ্ছি। আর হলো কি টিভি চলছে কেন জানো, বিছানা টিছানা তুলেছি, রান্নাটা বসাতে তোমরা দেখেছো, আর ভাতে কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম সেটাও দেখেছো, হ্যাঁ দিদার জন্য দিয়েছিলাম। তো ভাত খেয়ে কিছুক্ষণ পর একটু আপেল খেলাম। আর ইতিমধ্যে বাজার থেকে বাজারও করে নিয়ে চলে এসছে তোমাদের দাদা ভাই। তো অভয়ের জন্য হরলিক্স এনেছে, অভয় হরলিক্স পেয়ে তো খুবই খুশি, আবার একটা কেকও এনেছে। তো ওকে বারণ করলাম দিতে না, তারপরও হাতেই দিয়ে দিল। কি জানো তো, বাচ্চাদের যতই খাবার দেবে ওরা সে ভরা পেটেও আবার খাবে, খেয়ে কী হবে পেটে রাখতে পারবে না। তো ওর ক্ষেত্রে ঠিক তাই হয়েছে, মানে লোভে পড়ে না কেকটা খেয়েছে, আমি বারণ করেছি, হ্যাঁ, আর ওর বাবা তো আগেই দিয়ে দিয়েছে হাতে, এবার কি আর বারণ করলে শোনে বলো। তো যাই হোক লাস্টে খেতে গেছে, তারপরে না বমি করেই ফেলে দিয়েছে খাবারটা। লাস্টে বলছে মা আর খাবো না, রেখে দাও। আমি বলছি এবার কেন? তো আমি সেটা রেখেই দিয়েছি সঞ্চয় করে। তো চলো শেষ দিনটা পরে দেখাচ্ছি, আগে দেখো কত সবজি এনেছে। আর এই যে কলাগুলো দেখতে পাচ্ছ এগুলো দিদার জন্য, যেহেতু দিদার সুগার, রাতে রুটি খায় তো দুধ আর কলা দিয়েই খায়, আর সবজি সেরকমভাবে কিছু আর আলাদা করা হয় না, তো এটা দিয়ে ভালোভাবেই দিদার চলে যায়। আর মেথির শাক এনেছে, বাঁধাকপি, আর অনেক রকমের মাছও এনেছে। মাছটা পরে দেখাচ্ছি, আগে এইদিকে দেখো।
টেস্টি।
তো চলো এবার তোমাদেরকে মাছগুলো দেখিয়ে দিই। আরও একটা মজার বিষয় কি হয়েছে জানো, কত মাছ এনেছে দেখো বাজার থেকে, তারপরেও তোমাদের দাদা ভাই মানে কি বলবো, বাড়ির সামনে দিয়ে মাছ যাচ্ছিল, তো মাছটা কমপক্ষে তিন থেকে সাড়ে তিন কিলো তো হবেই, আমার ঠিক দামটা জিজ্ঞেস করা হয়নি, তবে পাঁচশো টাকার মতো বিল হয়েছে। আর আমি এখানে মাছগুলো দেখো ঢেলে নিচ্ছি, ঢালতে ঢালতে শুনলাম ওইদিকে আবার মাছ রাখছে, হলো কি মাছের মাথা রয়েছে, আর এই ছোটো মাছগুলোর নামটা আমি জানি না, ইলিশ মাছ রয়েছে, পাবদা মাছ। আর ওইখানে আবার মাছ রাখতে শুনে না আমি আবার এক দৌড় মেরে চলে গেছি ওইখানে। তো চলো তোমাদেরকে মাছটা একটু দেখাই কতটা বড় মাছ। এই দেখো অনেকটা বড়ই মাছ, অ্যাকচুয়ালি কতটা ওয়েট আমি দাম করার সময়ও ছিলাম না, পরেও চলে এসেছি। কেন জানো, আবার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে এর মধ্যে। আমি ও দাদাভাই তো বাজার থেকে এসে ভাত খাচ্ছে, আর মাছগুলো না কলতলায় রেখে এসেছি এই মাছটা দেখতে। আর দেখতে এসে দেখছি ওইখান থেকে ইলিশ মাছটাই একটা বড় পিস খেয়ে মানে বিড়াল নিয়ে নিয়েছে জানো তো, ভয়ে তাড়াতাড়ি দৌড়ে পালিয়েছি, আর বাকি ভিডিওটা আমি করিনি।
ওই কলপারে যা।
কোন কলবারে কোন কলবারে যাবো?
এখানে মাছ রয়েছে ঢাকা।
দেখছো অভয়কে বলেছি একটু কলপারে যেতে, আর ওর রিয়াকশানটা কি। তো আমিও কিন্তু তখনও যাইনি, তখনও ভিডিওটা করছিলাম, সে সময় তোমার দাদাভাই আমাকে ডাক দিয়েছে আর আমি না বুঝতে পেরেছি। গিয়ে দেখছি হ্যাঁ একবারে মোক্ষম যে মাছের পিসটা ইলিশের সেটাই নিয়ে নিয়েছে।
কি ঘুমায় নাকি? দেখি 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 তো, দেখি তো। টুকি বাবা, একবার চোখ খুলে একটু দেখে দাও তো, হাত নেড়ে তুমি সজাগ আছো। শোনা, দেখাবা না? দেখাবা না? তুমি ঘুমাচ্ছ? এই ঘুমালে আবার মাথা নাড়ে কিভাবে? এই ঘুমালে আবার মাথা নাড়ে কিভাবে? ফেলো না বাবা, এই শীত লাগবে শোনা, ফেলো না। তারপরে বন্ধুরা বিকেলের ডিউটি শুরু হয়ে গেল। মাঝে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি, আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা। তো শুই ঠিকই, কিন্তু বিকেলে আমি ঘুমোতে পারি না। সারাদিনের পর আমি বিকেলে ওইটুকু টাইমই পাই রেস্ট নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে ওইটুকু সময় আমি না video এডিটিং করতে করতে আমার টাইমটা আমি শেষ করে ফেলি। তো কিছুদিন শারীরিক অসুস্থতা এতটাই ছিল, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে না, কিন্তু ভিতরে যে কীরকম অসুস্থতা সেটা আমিই একমাত্র বুঝতে পারবো, মানে ফিল করতে পারি। তো সেই জন্য আমি মানে শরীরের উপর কোনো প্রেশার দিইনি, video এডিটিং করিনি, সেরকমভাবে video আপলোডও করিনি। এবার থেকে ইচ্ছা আছে আপলোড করব। তো এর আগেও কয়েকবার এরকম হয়েছে, কিন্তু কি করব, শরীরের সাথে তো পেরে উঠতে হবে। সবার আগে তো শরীর, শরীরটাই যদি ঠিক না থাকে তাহলে আর video আপলোড করে কী হবে বলো? তো শরীরটাকে অনেক দিন ধরে ট্রিটমেন্ট করছি, ওষুধ খাচ্ছি, তার মধ্যে ঠান্ডাই ছাড়ে না, এখনও মুহূর্তে ঠান্ডা চলছে আমার। তো যাই হোক, তার মধ্যেও মনের জোরে মানে কাজটা করার চেষ্টা করি। তো দেখা যাক কতদিন এভাবে চলতে পারে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এইদিকে রয়েছে কিছু জামা কাপড়, সেগুলো তুলে নিচ্ছি। তো অভয়কে দেখছো, ও কিন্তু এখনও সজাগ। এখন কিন্তু অভয় আর আগের মতো অতটা জ্বালায় না। আগে যেমন ঘুম থেকে ওঠা উঠেছে মানে কারো কথাই শুনবে না, ওকে দুধ দিতেই হবে। কিন্তু এখনও অনেকটাই ভদ্র হয়ে গেছে। এখনও বোঝালে বোঝে, জানে মা কাজ করছে, মা সন্ধে দেবে, পুজো দেবে, এখন আর অতটা বিরক্ত করে না। তো উঠেও ও চুপচাপ শুয়ে রয়েছে, এতে আমি খুব খুশি। তো যাই হোক, ভেজা কাপড় চোপড়গুলো আমি এখানে রেলিংয়ে মেলে দিলাম, আর এরপর আমি চলে যাব আমার ঘরে। আর এর এখন তো মানে সবে শুরু, সকালবেলা উঠে যেরকম কাজের চাপ শুরু হয় না সবে, বিকেলের পরেও ঠিক সেই রকম বিকেল থেকে শুরু হবে, রাত দশটা পর্যন্ত, মানে শোয়ার আগ পর্যন্ত চলতেই থাকবে। আর আমাদের মতো মানুষের তো আরও বেশিই চলে, যেহেতু আমাদের ফোনে কাজ, তো ফোন নিয়ে একটুকু মানে কুটুস কুটুস করতেই হয়। তো সবাই ভাবে হয়তো আমরা ফোন ঘাঁটছি বা ফোন দেখছি, এটা আমাদের দুর্ভাগ্য। তো কিছু করার নেই, এভাবেই চলবে। জানি না কতদিন আর চলতে পারে। যদি তোমাদের ভালোবাসায় কোনোদিন একটা পজিশনে যেতে পারি, একটা ভালো জায়গায়, সেদিন হয়তো এই নামটা মানে এই বদনামটা ঘুচবে। তো তোমরা যদি পাশে থাকো সেটা কিন্তু সম্ভব, আর না থাকলে তো সম্ভবই না, এইভাবেই সারা জীবন চলতে থাকবে।
তোমরা এক্ষুনি যে কালী মায়ের ছবিটা দেখলে ওটা কোথায়কার জানো? ওটা হলো কালীঘাটের। তো কি আনবো, কোথাও গেলে একটা তো কিছু নিয়ে আসতে হয়, ওই কালী ঠাকুরের ছবিটা এনেছিলাম। তো এনে না ওইখানেই রেখে দিয়েছি। তোমাদের দাদাভাইকে অনেকবার বলেছি দেয়ালে একটু টাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করো, ও আর সেটা করে উঠতে পারেনি। তো যাই হোক, কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছালাম, আর অভয় ঘুম থেকে উঠে যেগুলো গায়ে দেবে সেগুলো ওর মাথার পাশেই রেখে দিলাম। তো এই র্যাকের জামা কাপড়গুলো গুছিয়েছি, গোছানোর পর থেকে না অনেক দিন ধরেই এলোমেলো হয়ে রয়েছে, সবগুলোই নামিয়ে নিয়েছি। এবার এগুলো একটু গুছিয়ে নিলাম। দেখো এখন কতটা সুন্দর লাগছে। সন্ধে পুজো সেরে বসেছিলাম একটু টিভি দেখতে। তো বাবা বলছে একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু মুড়ি মেখে নিয়ে আসো, মুড়ি মাখা খাবে। তো চলে গেলাম, পেঁয়াজটা দেখো কুচি করে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা করবো আর চা করব। তো চানাচুরটা নেই, যেটা সত্যি সেটা। আর বন্ধুরা, দিন দিন video করার এনার্জিটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে। তোমরা প্লিজ প্রত্যেকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক কমেন্ট করে আমাকে জানাও, একটু সাপোর্ট করো যাতে আমার এনার্জিটা আবার ফিরে আসে। তো যাই হোক, চলো সবাইকে চা মুড়ি বিস্কিট দিতে দিতে আজকের ভিডিওটা আমি শেষ করছি, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো।